আপনি তাহলে তো একটা পুরুষই নেই।
এই জায়গায় যদি আমার বউ থাকতো না, আমার এখানে দিত।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটা পুরুষ নামে কলঙ্ক। বিয়াই আপনি নিয়ে চলে যান তো, যা খুশি তাই।
না না না, এটা আমার দরকার নাই। এখন কি 2 4 5 10 হাজার টাকা কালেকশন হয়েছে আজকের বাজারে?
না বিয়াই, আমার কোনো কালেকশন নাই তো, আমি কয়টা কাঁচা বাজার উঠাইছি একমাত্র খাওয়ার জন্য।
হ্যাঁ,
ওই আমার বিয়াই রে, তোর লাগিয়া হইলাম আমি প্রেমের দেওয়াই না।
প্রেম শিখাইয়া সাইরা যাইবা এই কি কথা ছিল, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। তারপরে কি?
তাই নাকি বিয়াই?
ও জ্ঞান গানও লাগে তো সেই না।
হ্যাঁ, তুমি যদি আমাকে ভালোবাসো আমি সবসময় তোমাকে চাই।
ভালোবাসা আমার বউ দেখলে আমার মারবো,
না, তোমার ভয়কে কিভাবে আমার বোঝাইতে হবে আমি বুঝাই নিব।
আল্লাহ আমার মেরে ফেলাবো।
বিয়াই আপনি আমাকে সবসময় রং মনে করেন না, আমি কিন্তু রং মেয়ে না, আমি কিন্তু একটা রং মেয়ে না।
কি লেগা? আমি কি কইছি? আমনে আমার বিয়ান, আমনে রং হইলো আমার বিয়ান, ভালো হইলো আমার বিয়ান।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
এই যে বাজারে আইছি, এই ঝগড়ারচর বাজারে যাইছি, আওয়ার পরে আমি এরকম ধরনের আমার বিয়ানের মতো যত গ্রুপের লোকজন আছে আমি কারোর সঙ্গে কথা বলি না।
হ্যাঁ হ্যাঁ।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বিয়ানের প্রতি কিন্তু আমার একটা মন টানে।
তা আমারও তো মন আপনি নাকি টানে। বিয়াই আমার একটা মোবাইল কিনা দিবেন?
মোবাইল মোবাইল বিয়ান আমার কিনা দিব, বিয়ানের ইনকাম বেশি, আমার তো ইনকামই নাই।
এমনি একটা মোবাইল কিনা দিবেন? এই মোবাইলটা আমাকে কিনা দেন তো বিয়া, এই মোবাইলটা আমাকে কিনা দেন এটা।
কোনটা বিয়ান আমার গিফট করবো, ওই জায়গায় বিয়ান আমার কাছে গিফট চাই, তাহলে বিয়ান তো স্বার্থবাদী।
আরে বিয়াই আপনি তাহলে তো একটা পুরুষই নেই।
এই জায়গায় যদি আমার বউ থাকতো না, আমার এখানে দিত।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটা পুরুষ নামে কলঙ্ক। আপনি একটা মোবাইল গিফট চাচ্ছে, আপনি দিতে পারেন না।
এখন মানুষ কি এটা ভালো চোখে দেখবো
এলাকার মানুষ সবাই জানে বিয়াই আর বিয়ানি প্রেম।
না? না, এনে এলাকার মানুষ না, মিডিয়াতে যারা এই ভিডিওটা দেখতেছে তারা কি ভাববো বিআইনের স্বার্থপর?
আপনার আমি হ্যাঁ, ও বেআইনি স্বার্থপর, আমি তো কোনো স্বার্থপর না, আমি বিয়ার প্রেমে পড়েছি বিয়াই।
আচ্ছা ভাই শোনেন, একটা মিনিট বিআইন খারেন ভাই, হঠাৎ করে কোনো জায়গায় এসে কি কোনো কিছু গিফট করা যায়?
তা ঠিক প্রিপারেশন।
একটা প্রিপারেশন নেওয়া লাগে না? কিন্তু বিআইনের আল্লাহ আমার ওটুক বুদ্ধি দেন, আল্লাহ বিআইনের বুদ্ধি দান করুক।
এ বিয়াই আপনি নিয়ে চলে যান তো, যা খুশি তাই।
না না না, এটা আমার দরকার নাই বিআইন।
কেন বিয়াই?
আপনি শোনেন, কোন এক সময় আমার সঙ্গে দেখা করেন, আপনার আমি ট্রিট দিলাম যে কোনো সময়, আমি ঈদ ফোন দিমনি।
কবে কবে বিয়াই? চলেন বিয়াই, আমরা দুজনে একটু হানিমুনে যাই।
এখন না, এখন না, এখন না, সময় হোক আমি জানাবো না।
না আজকে আমাকে বলে যান।
এখন কি 2 4 শোনেন, এখন কি 2 4 5 10 হাজার টাকা কালেকশন হয়েছে আজকের বাজারে?
না বিয়াই, আমার কোনো কালেকশন নাই তো, আমি কয়টা কাঁচা বাজার উঠাইছি একমাত্র খাওয়ার জন্য বিয়াই।
হ্যাঁ,
আর পাবলিকে অনেকে আমাদেরকে খারাপ ভাবে বিয়াই, আমরা কিন্তু অথবা খারাপ না, আমরা দোষের মাধ্যমে চলি, দোষের মাধ্যমে খাই, কিন্তু যাইনি অনেকে।
আসলে এটা আমরা বুঝি জানি
আপনি বোঝেন বিয়াই আমার দুঃখটা, কিন্তু সবাই তো বোঝে না বিয়াই।
না। শোনেন, সব মানুষ কি মানুষ? সব মানুষ মানুষ।
আমার মাথায় ধরতেছে না, আমার মাথায় ধরতেছে না, কাজ করতেছে না বেয়াই।
আচ্ছা আমরা সাইডে। আচ্ছা এই দুনিয়ার মধ্যে এদিকে আসি আমরা, এই দুনিয়ার মধ্যে কি সব মানুষ মানুষ?
হ্যাঁ বলেন। না।
না।